কথা অল্প বলে খুব, কিন্তু খুব বিচক্ষণ আমার স্যার, ইসলাম শিক্ষা বিভাগের সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ আব্দুল খালেক স্যার উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল মালেক এবং অত্র প্রতিষ্ঠানের পরিচালক হারুন রশিদ স্যার এবং আজকের এই অনুষ্ঠানের অভিভাবক বৃন্দ, অত্র প্রতিষ্ঠানের শিক্ষক বৃন্দ এবং কচি কাঁচা সোনামণিরা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে একই সাথে যেমন সংবর্ধনা তেমনি একটা ব্যাচের বিদায়। আমরা দেখতে পেলাম যে ধ্রুব ওর কথার মধ্যে একটা খুব আবেগী কথা বলে ফেলছে যে স্কুল চত্বরে হয়তো বা ওদের আর বেশি দিন থাকা হবে না, ওদের হাজিরা খাতাগুলো হয়তো বা ধুলো মাখা একটা জায়গায় পড়ে থাকবে, কিন্তু স্মৃতিগুলো কিন্তু রয়ে যাবে। স্যার কথায় কথায় বললেন যে পাঁচ বছর না, প্রায় হচ্ছে play nursery one two three four এভাবে করে প্রায় সাতটা বছর ওরা এই স্কুলে কাটিয়েছে। তো আমি আশা রাখবো এই বিদায় আসলে বিদায় না, এই বিদায় মানে একটা সফলতার আরেকটা দ্বার প্রান্তে পৌঁছে যাওয়া। তো তোমাদের যারা বিদায় নিয়ে তাদের জন্য অনেক শুভকামনা থাকলো, যাতে উত্তরোত্তর তোমরা আরো বেশি এগিয়ে যেতে পারো। আরেকটা ভালো খবর হচ্ছে, স্যার বললেন, আমরা রশিদ স্যার কিছুক্ষণ আগে বললেন যে খোকসা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক একটা বৃত্তি পরীক্ষা হয়েছে, যেখানে পনেরো জন ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে, তার মধ্যে দশ জনই শিশুকুঞ্জ ক্যাডেট স্কুল থেকে। এটা আসলেই বড় একটা প্রাপ্তি, অনেক বড় একটা প্রাপ্তি একটি স্কুলের জন্য। কারণ খোকসাতে প্রায় দশটা থেকে পনেরোটা কিন্ডারগার্টেন স্কুল রয়েছে, তার মধ্যে শিশুকুঞ্জ স্কুল থেকেই যদি দশটা পাই, এটা আসলেই অনেক ভালো একটা খবর। আমরা যদি একটু চুপ করাই, নিজেদের মুখগুলো যদি একটু চুপ করাই, তাহলে কথা শুনতে পারবো। আমরা একটু চেষ্টা করি যার যার মুখটা শেষে চুপ করাই, আর বাচ্চা কাচ্চা যাদের কাছে আছে তারা একটু চুপ করায়, তাহলে দু একটা কথা শুনতে পারবো। তো এই স্কুলে আমরা দেখেছি, আমি নিজে স্যারের সাথে হচ্ছে গত বছর যখন স্কুলটা এখানে পরিবর্তন করে এখানে নিয়ে আসা হয়, অনেকেই হচ্ছে চিন্তা ভাবনা করছে যে বাস স্ট্যান্ড পার হয়ে এই এইখানে আসতে হবে, অনেকেই আসতে চায় নাই। তো আমি হচ্ছে খুলনা ইউনিভার্সিটির একটা পরীক্ষা দিতে গিয়েছিলাম। আপনারা কি শুনতে পাচ্ছেন আমার কথা? পিছনে শোনা যায়? পিছনে শোনা যায়? তো খুলনা ইউনিভার্সিটির একটা পরীক্ষা দিতে যে ওইখানে হচ্ছে পানি ছিল লবণাক্ত। তো আমরা প্রায় এক কিলোমিটার পথ হেঁটে যে স্বাদু পানি পেয়েছিলাম, মানে মিষ্টি পানি পেয়েছিলাম। তো আসলে দূরত্বটা কোনো ফ্যাক্টর না। আমরা দেখেছি যে ভালো কিছু পাওয়ার জন্য কিন্তু স্থানটা বিষয় না, আমাদের এমন একটা প্রতিষ্ঠান খুঁজে নেওয়া উচিত যেখান থেকে ভালো শিক্ষাটা পাওয়া যায়।
তো যাই হোক, আমরা হচ্ছে আসলে কথা শোনার মুডে নাই, আমি বুঝতে পারছি। তো বাচ্চারা আমরা একটু চুপ থাকবা, আর একটা কথা বলে আমি শেষ করবো, আমি আসলে বক্তৃতা দিতে যাচ্ছি না সেভাবে। তো আমরা দেখেছি যে হারুন স্যারের কয়েকটা বিষয়, এই শিশু মানে যতগুলো কিন্ডারগার্টেন স্কুল রয়েছে তার মধ্যে হারুন স্যারের এই যে কারিকুলাম গুলা, সত্যি আমি অবাক হয়েছি। আমার সন্তানও ক্লাস ওয়ানে পড়ে, ও হচ্ছে মোটামুটি এই দীর্ঘদিন এই স্কুলে রয়েছে। আমরা দেখেছি যে এখানকার যে কারিকুলামটা, এটা ফলো করলে পরে যে কোনো বাচ্চা এখান থেকে ভালো করতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো, আরেকটা কথা বলি, অনেক মায়েরাই বেশি আসছে, বাবারা তো আসে নাই। তো নেপোলিয়ন বলেছিলেন যে আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি দেব। তো আপনার সন্তানের, আপনার সন্তান হচ্ছে আপনার জীবনের সব থেকে বড় সম্পদ। আপনার বাড়ি গাড়ি জমি জাতি যত কিছুই থাকুক না কেন, আপনার সন্তান যদি ভালো হয় ওটাই হচ্ছে সব থেকে বড় সম্পদ। তো আপনার সব থেকে বেশি সময় এই সন্তানের পিছনেই দিতে হবে। তো শিক্ষা প্রতিষ্ঠানগুলো আপনাকে সঠিক রাস্তা দেখাবে, আর আসল কাজটা কিন্তু তার বাচ্চার মাকেই করতে হবে। তো আমি আশা করব উত্তর উত্তর আপনাদের সন্তানরা আরো বেশি সফল কাম হোক, এবং সবার জন্য শুভকামনা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু।